সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহ এগুলা আমাদেরকে জানায়া দিল। শুধু তাই না, সূরা ইখলাস আমাদের জন্য একটা নিয়ামত। নিয়ামত কত বড় নিয়ামত চিন্তা করেন। যেমন এই সূরাকে বলা হয় কোরআনের তিন ভাগের এক ভাগ। কেউ যদি একবার সূরা ইখলাস পড়ে দশ পারার সওয়াব তার আমলনামায় ঢুকে, দুইবার পড়লে বিশ পারার সওয়াব ঢুকে, তিনবার পড়লে এক খতম সওয়াব তার আমলনামায় আল্লাহ ঢুকায়া দেয়। জোরে কোন সুবহান। যুবক ভাইরা আমার, এখন এটা আমাদের জন্য নিয়ামত কেন শুনেন? আমরা যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আবার যখন আমাদেরকে পুনরায় আল্লাহ জীবিত করবে, আবার যখন আমাদেরকে দাঁড় করাবে, সেদিন আমার আমলনামার মধ্যে আল্লাহ যখন দেখবে একটা কোরআনের খতমও নাই, কতটা দুর্ভাগ্য। এই প্যান্ডেলের ভিতরে অনেক মানুষ আছে, এখানেই আছে যারা সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, এমন অনেক মানুষ আছে দেখা খতম করে নাই, আছে না নাই? এমন মানুষ আছে জীবনে এক খতম কোরআন শরীফ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়ে নাই, ফইরা খতম দেয় না। তাহলে প্রশ্ন হলো, কোরআন তো আমাদের জন্য একটা রহমত, একটা নিয়ামত। এত বড় গ্রন্থ উম্মতি মুহাম্মদি পাইল, অথচ আফসোস একটা খতম কোনোদিন করে দেখলো না। আমলনামার মধ্যে কোরআনের কোনো খতম নাই। এর থেকে দুর্ভাগ্য, এর থেকে কপাল পোড়া কে হতে পারে? এই জন্য আল্লাহ বলেন, বান্দার প্রতি আমার কত মায়া আর কত দয়া। অনেক মানুষ আছে জীবনে কোনোদিন কোরআন খতম করতে পারে নাই, পারবেও না, কারণ তার ওই ক্ষমতা নাই, বয়স হয়ে গেছে। আল্লাহ বলেন একেবারে কোরআন খতমের সওয়াব না নিয়ে কবরে যাবে। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে তিনবার যদি কেউ সূরা ইখলাস পড়ে, ওয়াদা দিলাম তার আমলনামায় একটা কোরআনের খতম আমি ঢুকায়া দিব। যুবক ভাইরা আমার, মুরব্বী বাবারা, যদিও সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়া অনেক মুরব্বীদের জন্য এটা কষ্ট, আবার অনেকে খতম করে। আমাদের কাছেও মসজিদের ইমাম সাহেবদের কাছে হুজুর খতম বসায়েন, তো পরে কি যে পরে আল্লাহ জানে, হারে জানে, যা পরে এগুলা কোরআন শরীফ আছে না আল্লাহ জানে, এমন ফরাই পড়ে বোঝা যায় এটাই কোরআন না আলাদা নাজিল হইছে। গ্রামের মহিলারা এবং মুরব্বীরা কোরআন তেলাওয়াতের আলাদা ডিজাইন আছে, আলাদা সিস্টেম আছে, এদের জন্য আলাদা অক্ষর, আলাদা বর্ণ এরা নিজেরাই বানাইলেছে। তখন এটাতে এরা বুঝে যে খতম দিছি, এখন আলেম যদি উনেই দি মাঝে মধ্যে আমরা বিভিন্ন জায়গায় মসজিদ মসজিদের লেগে অনেক সময় নামাজের লেগে গাড়ি দাঁড় করায়। আপনারা কি কমো, আমি মাঝে মধ্যে অনেক ইমাম সাহেবদের মনে হয় আধা ঘন্টা খাঁচা কঞ্চিটা যদি ফিটাইতে পারতাম, মাঝে মধ্যে মনটা কয় একটু ফিটাইতে পারতাম যদি এখন, এমন কিছু ফরা পরে যে মনটা কয় হেরে নামাজ তেলামায় একটা ফিটা দিই, তোরা কে কইছি ইমামতি করতি, এমন কিছু ফড়ে যে বলার মতো না। আপনারা তো যেমন তেমন, হে তোর নাম লাগাইছে হুজুর। এই জন্যই মাদ্রাসায় পড়া দরকার। আমাদের ক্লাস নুরানি বিভাগ যা আছে এখানে মনে আছে নুরানি এবং হেফজ, এই নুরানির ছাত্রদের পড়া শুনলে আপনি আশ্চর্য হইবেন। আল্লাহ তাআলা এখনো এক সিস্টেম বের করছে, আলেমরা এই ছোট বাচ্চাদেরকে আপনার দুই বছরের ভিতরে একদম সহি শুদ্ধভাবে কোরআন একদম কমপ্লিট করে এরপরে হেফজখানাতে ঢোকায়, ডাইরেক্ট গিয়ে মুখস্থ। এই সুযোগ এখন আছে। এজন্য নামাজ ভঙ্গের কারণ কয়টা কোনছেন? উনিশ। এর প্রথম কারণটা কি? হ্যাঁ, এটা যে জানেন, নামাজ ভঙ্গের কারণ উনিশটা, এটা আমরা ওই ছোট ছোট বাচ্চারা কইতে পারবো, কিন্তু এর প্রথম নাম্বার কারণ রইল নামাজে অশুদ্ধ পড়া। অনেক মানুষের পড়া শুনলে শয়তানও ডান্স দেয়, কয় যে মা ঠিক আছে, পুরান আলাদা একটা নাজির করে লিছে, এমন পড়াই পড়ে। এই জন্য সহি শুদ্ধ করার দরকার আছে না নাই? মাদ্রাসায় কেন আছে? যারা মুরব্বী মাঝে মধ্যে হুজুরদের কাছে বৈশা পড়াটা শুদ্ধ করে নেবেন। এক হাজার পাঁচশো হুজুরের দিয়া হবেন যে আমার শিখান, মাগ না শিখেন না, টেকা দিয়া শিখবেন। দুনিয়ার জাগতিক শিক্ষার জন্য তো আপনি এই কোর্ট থেকে সেই কোর্টও ধরেন, এইটার থেকে ওইটার যান, সব বুঝেন। দুনিয়ার একটা কাগজে একটু ফেস লাগলে এত সব বুঝে যেটা কোন জায়গা থেকে সমাধান করতে হইব। এমনি কইব আমি তো কুস্তা বুঝি না, তুমি দেখি এটা বুঝো। যে পরকালের বিষয় লেখা আল্লাহ মাফ করে দিব, আমরা জানি না। আল্লাহ জুতা দা আধা ঘন্টা আগে ফিটাইব, মাপ তো পরে জুতা দা ফিটাইব আগে। যে তোরে মাফ করতাম কেরে, ষাট বছর সময় দিছিলাম না, সত্তর বছর সময় দিছি না, জায়গা ফেস লাগলে এটা সমাধান কই করতে হইব, তুমি তো সদ্য জায়গা যাইতে পারো, তুমি সব বুঝো, তুমি বুঝো না খালি পরকালের ব্যাপারে। আয়া খায় আল্লাহ মাফ করে দিবে, আমরাই তো বুঝি না। বন্ধু মুরব্বী আছে কিছু কইতে আল্লাহ আমার করণ লাগবে না, আল্লাহ আধা ঘন্টা ফিটাইব মিনিমাম জুতা দিয়া। যেই কথা কেন কইলি যে আল্লাহ মাফ করে তো কেন, তোর সময় দেওয়া হয়েছে, তোর শরীর দেওয়া হয়েছে, শক্তি দেওয়া হয়েছে, সব বুঝস মাশাআল্লাহ সব বুঝে। মানে জায়গা একটু ওরায় দেখেন না কেমনে আপনার জায়গা বাইর করার লাগে তো সব চিনে, কিন্তু সূরা ফাতিহাটা আর শুদ্ধ করতে পারলো না। যখন ভুল ধরতে যায় আল্লাহ মাফ করে দিব, আমরা বুঝি না, এটা কমন ডায়লগ, আল্লাহ মাফ করে দিব। বাস্তব কইছি না অবাস্তব? না, আপনাদের এখানে প্রতিষ্ঠান আছে, এত সুযোগ থাকতে এই কথারে কেন অজুহাত বানান যে আল্লাহ মাফ করে দিব?
মাঝে মধ্যে চেষ্টা চালাইতে হবে। হ্যাঁ, মরার আগ পর্যন্ত চেষ্টা করেন। এই হালতে যদি মারা যান, কসম খোদা তালবে ইলমদের সম্মান নিয়ে মরবেন। সুবহান। ছাত্রদের, এই হাফেজদের যে যারা মেহনত করে যেভাবে যদি অবস্থায় মারা যায়, যে সম্মান পাবেন আপনিও সেই সম্মান পাবেন। ছাত্র অবস্থায় মারা গেছে, শিখতে হবে। কথা এখন ঠিক? তাহলে সূরা ইখলাস যদি কেউ তিনবার পড়ে, আল্লাহ আমাদের জন্য কত মায়ার কত মহব্বত। কয় তিনবার পড়লে একটা খতমের সওয়াব তোর আমল নামায় আমি আল্লাহ দিয়া দিব। তাহলে তিনবার পড়তে রাজি আছেন? কথা কয় না, কম পক্ষে কয়বার হাত তুলেন, তাই একবারে ফোড়া টানা দেবে, বলে কমপক্ষে কয়বার? আর যদি আরো পারে দশ বার, আরো পারলে দৈনিক একশো বার, দশ বার পড়লে জান্নাতে বালাখানা বানায়া দিবে, একশো বার পড়লে জান্নাত ওয়াজিবের হয়ে যাবে। সুবহান, ওয়াজিবের কাছাকাছি হয়ে যাবে। রাসূল খায় আমি এর সাথে জান্নাতে থাকবো। যদি সূরা ইখলাসে মহব্বত করেন, ভালোবাসেন, আর পড়তে থাকেন, হাঁটতে বসতে ঘুমাইতে সব সময় সময় পাইলে খালি সূরা ইখলাস পড়বেন। সুবহানাল্লাহ। আমি একটা শেষ কথা বলে শেষ করছি এক মিনিটে। আল্লাহর পয়গম্বর একবার গেছে যুদ্ধের ময়দানে। রাসূল কোথায় গেছে? যুদ্ধের ময়দানে সরাসরি অংশগ্রহণ করছে। এর মধ্যে জিবরাইলকে হুজুর ঘটনা ঘটছে। কয় কিতা ঘটছে? আপনার একজন সাহাবী মারা গেছে। তখন আমার কি করন? বলে আপনি জানাজা পড়াইবেন। রাসূল কয় আমি কই, সাহাবী কই, দুইজনের মধ্যে দিয়ে একশো কিলোমিটার উপরে দূরত্ব। তা আমি এখন জানাজা পড়াইতে গেলে আমার যাইতে দিলাক বাবার দুই দিন। আল্লাহ নবী বলেন আমি কোথায় আর আমার সাহাবী কোথায়, আমি কেমনে তার জানাজাটা পড়াবো? জিবরাইল কয় হুজুর আপনি শুধু প্রস্তুতি নেন, বাকি ব্যবস্থা আল্লাহ করবে। আল্লাহর হাবিব জানাজার জন্য প্রস্তুতি নিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন হুজুর আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া মারা গেছে, আপনি তার জানাজা পড়াইতে হবে। নবী যুদ্ধের ময়দানে সাহাবীর জানাজা পড়াবে। তাই আল্লাহর নবী জানাজার প্রস্তুতি নিলেন। তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। এটা ছিল নবীর মুজিজা। বলেন এটা কি ছিল? এইটার এখন দলিল বানাইছে আমাদের কিছু ভাইয়েরা, গায়েবানা জানাজা নিয়া। গায়েবানা জানাজা যে পরে এটা হইলো তাদের দলিল। হয় নবী যুদ্ধের মধ্যে থেকে সাহাবীর জানাজা পড়ছে না। আচ্ছা, নবীর মুজিজার সাথে কি আমার তুলনা হইব? এটা ফাইজলামি না। গায়েবানা জানাজা বলতে কিছুই নাই। ও আমরা ওলামায়ে কেরাম জিজ্ঞাসা করি, এটা ওই যুদ্ধের ময়দানে জানাজার একটা রেফারেন্স স্বরূপ আনে এই ঘটনাটা কেন্দ্র করে।
আল্লাহর হাবিবের ছিল মুজিজা। নবীজি জানাজার ময়দানে দাঁড়াইছে, যুদ্ধের ময়দানে জানাজার জন্য প্রস্তুতি নিছে। নবী তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। নবী জানাজা পড়াইতেছিল, জানাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাকায়া দেখে আকাশটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, এ জিবরাইল, জানাজার আগেও দেখলাম প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে হঠাৎ করে আকাশটা কেন মেঘাচ্ছন্ন হয়ে গেল? জিবরাইল কয়, নবী গো, আকাশ মেঘাচ্ছন্ন হয় না কি? আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এই পরিমাণ ফেরেশতা আসছে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। আল্লাহর নবী বলেন, আমার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এত ফেরেশতা, কি এমন আমল ছিল রে আমার মুআবিয়া ইবনে মুআবিয়া, কি এমন আমল করলো, আসমানের ফেরেশতা সবাই এসে বলছে জানাজা। নবী যুদ্ধ শেষ করে মুআবিয়ার বাড়িতে প্রথম গেলেন, গিয়া মুআবিয়ার আত্মীয় স্বজন সবাই জিজ্ঞাসা করলো, আমার মুআবিয়া কি এমন আমল করতো রে, আমি জানতে চাই। তারা বলল, হুজুর, সচরাচর আমরা যে আমল করি সেটাই করত, এর অতিরিক্ত দেখতাম উঠতে বসতে ঘুমাইতে হাঁটতে চলতে যখনই সুযোগ পাইতো তখনই গুনগুনাইয়া সূরা ইখলাস তেলাওয়াত করত। সূরা ইখলাসের তেলাওয়াতের কারণে মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা এত ফেরেশতা এত ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের খাতিরে তার সম্মান আর মর্যাদা বাড়ায়া দিছে। এখনো সেই আল্লাহ আছে না নাই? সেই সূরা আছে না নাই? আমি আপনি যদি প্রতিদিন প্রতিদিন পড়তেই থাকি, মনে করেন যদি নাও পড়েন তিনবার যদি পড়েন, একটা খতম যদি হয় তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম, মরার আগ পর্যন্ত কত খতমের মালিক হবেন। কিয়ামতের ময়দানে দ্বিতীয়বার যখন আল্লাহ ওঠাবে, আমল নামায় তাকায়া দেখা যাবে শুধু কোরআনের খতম আর খতম। জোরে কোন সুবহান। হ্যাঁ, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বলনেওয়ালা শুনলেওয়ালা উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আপনাদের এখানে বসতে আসতে আমার দেরি হইছে। মূল কথা হইল আজকে হইল জুমার দিন, আমি তো একটা জুমা পড়ানি লাগে, তাও হবিগঞ্জ আমার মাদ্রাসার জুম্মা পড়াই, জুম্মা পড়াইয়া মাগরিব বাদে উনি রাখছে, এটাও আমি জানি না যে মাগরিব বাদে রাখছে, যে কারণ তো হয় না মাগরিব বাদে, কোথায় হবিগঞ্জ আর কোথায় কেন। এরপর হইল উন্নয়নের দেশ, এটাকে সাধারণ দেশ, এটা নাম হলো বাংলাদেশ। যেখানটা যায় চতুর্দিকটা খালি উন্নয়ন। এই উন্নয়ন ঠেলায় আইতে আইতে জাগাত পনেরো মিনিট, কোনো জায়গাত আধা ঘন্টা, কোনো জায়গাত এক এক ঘন্টা খালি তেমন লাগে। যদি জিগাইবে গাড়ি জানা গেলে সামনে উন্নয়ন।
এই উন্নয়নের দেশে আসতে গেলে আপনি একুরেট টাইমে আসা সম্ভব না। এরপরও আল্লাহ হাজির নাজির, ওই যে জুম্মা পরের ওয়ান ইসলাম এক গ্লাস পানি একটা চা পর্যন্ত রাস্তা দাঁড়ানো এই সুযোগ না হলে নমাজটা বাদে। এই ফাম্প দাঁড়াইছি নমাজ ফিরে আবার এক গ্লাস পানিও খাইছি না এই মাহফিল দরবার লাগে। এরপরে যাই হোক আসছি। এখন যিনি আমার আগে ওয়াজ করছে উনি সাধারণ কোনো ব্যক্তি না, আমি তো চিনছি। উনার মাদ্রা আমার যে উস্তাদ আশরাফুল আলম উবাইদি শাহ, ওই নানুপুর মাদ্রাসার এক নাম্বার ক্লাসের ছাত্র ছিল। কথা বুঝতেছেন তো? হুজুররে আমি চিনতে পারছি। উনি যে ওয়াজ করে গেছে এরপরে তো আমরা আর ওয়াজ করার লাগে না। বুজুর্গ মানুষ, আপনার কপাল বালা, এদের সহবতের দ্বারা অনেক উপকারে আসবে। চেহারার দিকে তাকাইলেও সগিরা গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা এই মাদ্রাসার খাতিরে এখানে বড় বড় বুজুর্গরা আসছে, এটা আপনাদের জন্য এক নিয়ামত। এরপর আপনারা মৌমাছির মতো বসে রয়েছেন। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলির উপরে বলনেওয়ালা এবং শুননেওয়ালা উভয়কে যেন সহি বা আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং আপনারা কিন্তু ওয়াদা করছেন যাওয়া যাবি নাই, আমার পরেও ধারাবাহিক আলোচনা এখানে অনেকটা করবে, আপনারা কেউ লড়বেন না, আখিরি মোনাজাত দিয়ে তারপরে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে বোঝার আমল করে তৌফিক দান, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।